মানে এত পরিমাণ মিষ্টি আর সুস্বাদু, এটা আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না। এই যে পাটালি গুড় যে বলে, ঝোলা গুড়, সেই গুড়টি কিন্তু যে ভাই আমাদের পেপারে দিছে, আমরা একটু চেখে দেখব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারি উপজেলার পাথরডুবি গ্রামে খেজুরের রস খেতে। আর আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হয় এবং পাটালি গুড় তৈরি করা হয়।
সূর্যের আলো ফুটতে না ফুটতেই আমরা বেরিয়ে পড়েছি খেজুরের রস খেতে। সকালে না গেলে রস পাওয়া মুশকিল, এই ভেবেই আমি আর আমার ছোট ভাই সোহান খুব ভোরেই রওনা দিলাম। রাস্তায় বেরিয়ে চোখ আটকে গেল সোনাহাট স্থলবন্দর সড়কের দুপাশে। ভোর হলেও রাস্তার আলোগুলো তখনও জ্বলছে, যেন পুরো পথ জুড়ে ছড়িয়ে আছে এক অন্যরকম প্রভাতের শ্বাস। যাওয়ার পথে আর একটা জিনিস না বললেই নয়, যে ব্রিজটা আমার সামনে এখন দেখছেন এটা ব্রিটিশ আমলে নির্মিত একটি রেল সেতু। এক সময় এই সেতু দিয়ে ভারতের কুচবিহার দিনহাটা পর্যন্ত ট্রেন যেত। ইতিহাসের সেই সাক্ষী আজও অক্ষত দাঁড়িয়ে আছে এই ব্রিজ। এখনও এই সেতু দিয়ে মানুষ চলাচল করে, যেন অতীত আর বর্তমান একই পথে মিশে আছে।
এখানে কিন্তু বন্ধুরা প্রায় 100 থেকে 150টি গাছ আছে খেজুরের। এই দেখেন, এই যে গাছ, এই যে অনেক বড় বড় গাছ। মানে ভোর থেকেই কিন্তু এখানে খেজুরের রস সংগ্রহ করা হয়। দেখেন এই যে এদিক দিয়ে গাছ, লাইনে লাইনে অনেক গাছ। দেখি আমরা ভিতরে যাই। এখানে কিন্তু খেজুরের গুড় তৈরি করার যে প্রসেসটা, সেটা কিন্তু কাজ করা হচ্ছে। দেখেন এখানে কিন্তু অনেক মানুষও আসে। যে এখানে কিন্তু এই যে অস্থায়ী একটা ঘর তৈরি করছে, যারা গাছি ভাইরা আছে তারা এখানে রস সংগ্রহ করে। দেখেন এই যে এদিকে এদিকে এখানে কিছু হুজুররা রস খেতে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, তোমরা কি খেজুরের রস খেতে আসছো নাকি? খাওয়া শেষ?
তোমরা কোথা থেকে আসছো?
আমরা ভুরুঙ্গামারি থেকে আসছি, ভুরুঙ্গামারি স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড।
কখন আসছো?
সকাল 5:30টার সময়।
সময় নিয়ে যাচ্ছে নাকি রসগুলো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
ও দেখেন বন্ধুরা, যে এরা কিন্তু ভূরুঙ্গামারি থেকে আসছে খেজুরের রস খেতে সকাল সকালে। পরিচিত ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? প্রায় এক বছর পর দেখা আজকে।
ভালো
এ দেখেন, এই যে ভাই কিন্তু আমার পরিচিত, আমি এর আগেও আসছিলাম। এবার গুড় কিরকম করলেন?
ভালোই হচ্ছে, অল্প অল্প হচ্ছে, এখন বেশি হচ্ছে না।
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু এই যে খেজুরের যে রসটা আছে সেই রসগুলো কিন্তু এখানে জাল দেওয়া হচ্ছে। প্রায় কয় ঘন্টা জাল দিতে হবে?
ঘন্টা
3 ঘন্টা।
3 ঘন্টা 4 ঘন্টা।
তো এখানে এটা চড়া দিচ্ছেন কখন?
6টায়।
বন্ধুরা এটা কিন্তু ভোর 6টার সময় এটা কিন্তু ওই যে রসটা জাল দেওয়া শুরু করছে। প্রায় 3-4 ঘন্টা জাল দেওয়ার পরেই কিন্তু হবে পাটালি গুড়ে রূপান্তরিত হবে। আপনাদেরকে সেটাও দেখাবো। দেখেন এই যে ভাই কিন্তু জাল দিচ্ছে, দেখেন এই যে বন্ধুরা, এই ভাই কিন্তু 4 বছর ধরে কিন্তু আমাদের এলাকাতেই রস সংগ্রহ করে থাকে। আর আমিও বেশ কয়েকবার আসছিলাম, তো সেই ভাই কিন্তু সেক্ষেত্রে আমার পরিচিত। এবারও ভাই আসছে রস সংগ্রহ করার জন্য। ভাই এবার এখানে গাছ কয়টা? এবার
গাছ আছে আপনার 100টা।
100টা। এই লাইনে কি 100টা গাছ না আরো বাড়িতে বাড়িতে?
না, বাড়িতে বাড়িতে তো আমার মিলে 100টা।
মানে এই রস মানে এই ঠান্ডা দিনে বেশি সংগ্রহ হয় না এই এখন সংগ্রহ বেশি হবে?
যত শীত পড়বো তত বেশি হবো।
ও এখন সেই তুলনামূলকভাবে আপনার রস কম হয়।
কম হচ্ছে, কম হচ্ছে।
এখন প্রতি গাছে কত লিটার রস সংগ্রহ হচ্ছে?
1 লিটার, হাফ লিটার এক।
এখন যা আসছেন কয় মাস থাকবেন এখানে?
আপনার থাকবো আমরা আরো 3 মাস।
ফেব্রুয়ারি মার্চের দিক যাবেন। তাতে টোটালে এক সিজনে আপনারা কত মন গুড় তৈরি করতে পারেন?
এইটা তো হিসাব নাই, কত মন হয় এত হিসাব নাই।
না, তারপরও আপনি যেহেতু এখানে আসেন, আপনি এখানে 4-5 বছর ধরে আসেন, আপনার জানার কথা তো।
ওই রকম হিসাব তো আমরা করি না।
বন্ধুরা এই ভাই যে এখানে বললো, মানে প্রতি গাছের মালিকগুলো যা আছে প্রতি গাছ প্রতি কিন্তু 2 কেজি করে গুড় দেয়। এখানে 100 থেকে 150টি গাছ হবে আমাদের ভূরুঙ্গামারি পাথরডুবি গ্রামে। মানে আমাদের ভূরুঙ্গামারি উপজেলাতে কোথাও কিন্তু খেজুরের গাছ নেই, একমাত্র এখানেই আছে এই পাথরডুবি গ্রামে 100 থেকে 150টি গাছ। আর এই লাইনে লাইনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো গাছ, আর কিছু গাছ আছে মানুষের বাড়িতে। আর এই আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু এই ভাইদের অস্থায়ী ঘর, এখানে 2-3 মাস যে থাকবে সে এখানে কিন্তু তারা থাকে। এখানে আমার আরো এক পরিচিত বড় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, চিনতে পারছেন? ভালো আছেন তো না? যে ভাই আমার পরিচিত। এই যে ভাই কি করছেন ভাই?
ভাই তরকারি করছি, রান্না তরকারি।
ও রান্না এখনো চড়া দেন নাই না?
না না, এক জায়গায়
সম্পর্কে আপনারা কি হন?
চালাইতে ভাই।
চাস্তো ভাই না? বন্ধুরা দেখেন এ ভাই আর এই যে ভাই রশিদ ভাই কিন্তু সম্পর্কে এরা চাস্তো ভাই হয়। আর এই ভাইও আমার পরিচিত, এর আগেও আমি আসছিলাম, ভাইকে ডিস্টার্ব করছি, আজকেও আসলাম। এই যে ভাই আজকে রান্না কি হবে ভাই?
আলু বেগুন আর ডিম দেবো ভাই।
ও আলু বেগুন আর ডিম না? সকালবেলা তো রস সব সংগ্রহ করে নিয়ে এসছেন।
হ্যাঁ, সব লেওয়া হয়ে গেছে।
এই দেখেন এই যে এই গুড়গুলো কিন্তু এই যে ভাই তৈরি করছে, যেগুলা এই যে একটু দেখাই। আর আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরও দেখাবো যে কিভাবে সম্পূর্ণ রস থেকে খেজুরের গুড় তৈরি করা হয়। বন্ধুরা দেখেন এই যে এটাই কিন্তু সেই পাটালি গুড়। দেখেন এই যে গ্রানটা দেখেন বন্ধুরা, মানে একবারে পিওর, মানে এখানে কোনো ভেজাল নেই। মানে এখানে আপনারা যদি চান এখানে এসে গাছ থেকে রস সংগ্রহ করে একবারে জাল দিয়ে একবারে পাটালি গুড়ে রূপান্তরিত করে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর আপনারা যদি কেউ পাটালি গুড় নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা কি দিচ্ছেন ভাই?
সর্ষের তেল ভাই না দিলে তো পড়ে যাবে।
ও মানে যে এই সরষের তেল দিলে আপনার উতলে যাবে না, এটা আপনার নতুন কথা শুনলাম আমি আজকে।
না উঠলাম না। না, এটা আমরা দিই, প্রতিদিনই দিই, গ্যাস সমস্যা নেই।
দেন না? দেখেন বন্ধুরা, এই যে নতুন একটা কথা শুনলাম যে এই যে রসগুলো যে উতলে ওঠে, যে না ওঠে সেজন্য কিন্তু সরিষার তেল দিচ্ছে। এটা কি খাঁটি সরিষার তেল দিচ্ছেন নাকি? যে খাঁটি সরিষার তেল দিচ্ছে। আরও প্রায় 1-1.5 ঘন্টা লাগবে গুড়ে রূপান্তরিত হওয়ার জন্য। এখানে রান্না করতেছেন নাকি? মাশাআল্লাহ, এক জালেই দুইটা হচ্ছে না? দেখেন এই যে ভাই কিন্তু যেখানে রান্নাও করে, মানে এই যে এখানে যে খেজুরের যে রস যে জাল দেওয়া হয় তার এই সাইডে কিন্তু এই ভাই যে যারা আছে তারা যে থাকে এখানে, তারা এখানে রান্না করছে। আপনারা দুইজনই আসেন প্রতি বছরই?
প্রতি বছর দুজনে আসে।
তাতে একটা সিক্রেট কথা বলবো, যে বলবেন কি, মানে প্রতি সিজনে আপনারা এখান দিয়ে কয় লাখ টাকা নিয়ে যেতে পারেন?
বলে কয় লাখ টাকা কামাই হয় না ভাই, ওই পাইটের মজুরিটা থাকে আপনি 70-80 হাজার টাকা কামাই হয়।
তাও তো অনেক, মাস দুয়েকের ভিতরে।
4 মাসে 70-80 হাজার টাকা কামাই, মাসে 20,000।
আচ্ছা, আপনাদের ওইদিকের লোক কি এই পেশায় এটা,
আমার এদিক পড়ায় না এরকম পেশা সবগুলা করে না, এখন ওই 2 4 6 2 6 10টা লোক করে
মানে এটা আপনার শেখা কোথা থেকে?
আমার দেশে।
মানে ওইদিকে এগুলা খেজুরের রস সংগ্রহ করা হয় না?
হুম
দেখেন এখানেও কিন্তু এই যে রস সংগ্রহ করার যে প্রসেস, সেই প্রসেসটি কিন্তু কাজ করা হচ্ছে। দেখেন এখানে কিন্তু এই যে খেজুরের যে রসটা এখানে কিন্তু যে তার তার হচ্ছে, মানে আর অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু মানে গুড়ে রূপান্তরিত হবে। মানে অনেক একটা লম্বা একটা প্রসেস কিন্তু এটা। মানে বন্ধুরা দেখেন এই যে এখন কিন্তু যে রস কিন্তু জাল দেওয়া শেষ, এখন কিন্তু ওই যে নামাবে, মানে প্রথমে স্টেপ শেষ, এরপরে দ্বিতীয় স্টেপের কাজ শুরু হবে। এটাতে কি ভাই পরীক্ষা করলেন নাকি?
হুম ভাই পরীক্ষা করুন।
দেখেন এই যে খেজুরের যে রসটা আছে সেই রসটা কিন্তু এই যে পানির ভিতরে দিয়ে এই যে ভাই পরীক্ষা করলো যে আসলে এই মানে খেজুরের গুড় হচ্ছে কি না। এই যে দেখেন এই যে মানে কাজ সম্পূর্ণ এখানে না। বন্ধুরা দেখেন এই রস কিন্তু মানে দীর্ঘ সময় কিন্তু জাল দেওয়ার পরে এখন কিন্তু সেই রস ঠান্ডা করা হচ্ছে। এখন যত ঠান্ডা হবে তত কিন্তু আরও মানে গুড়ে রূপান্তরিত হবে।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বন্ধুরা এই যে পাটালি গুড়ে রূপান্তরিত হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এটা আবার ভাই কতক্ষণ জুড়াইতে হয় ভাই?
আধা ঘন্টা, আধা ঘন্টা।
আধা ঘন্টা। এই গুড়গুলো কিন্তু যে ডাইসে ফালানো হচ্ছে, এই দেখেন ওই যে ওই দিক দিয়ে, আর এই দিক দিয়ে এখন ই করবে, ওই যে ভাই নিয়ে আসতেছে। এই যে গুড়ের প্রসেস শেষ, পাটালি গুড় এখান থেকেই কিন্তু পাটালি গুড় হয়ে যাচ্ছে। দেখেন এই যে বন্ধুরা, এভাবেই কিন্তু তৈরি হয় পাটালি গুড়ে। এই দেখেন, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকে এ ভাইরা তৈরি করেছে। আর আপনাদের যদি এরকম গুড় লাগে তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার 200 টাকা কেজি নিবে এই যে পাটালি গুড়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।